আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ রাশি Aries. আজ কাজের ক্ষেত্রে চাপ কিছুটা বাড়তে পারে, তবে ধৈর্য ধরে এগোলে সাফল্য মিলবে। পরিবারের কেউ সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেবে। যাত্রা শুভ হতে পারে। স্বাস্থ্য, মাথা ব্যথা বা চোখে চাপ পড়তে পারে, পর্যাপ্ত বিশ্রাম নিন। বৃষ রাশি, আর্থিক বিষয়ে সন্তোষজনক অগ্রগতি হবে। পূর্বে দেওয়া কোনো ঋণ ফেরত আসতে পারে। পরিবারে কারোর সঙ্গে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। স্বাস্থ্য, ঠান্ডা লাগা বা গলা ব্যথা হতে পারে, উষ্ণ গরম জল পান করুন। মিথুন রাশি Gemini. পেশাগত ক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। দিনের শুরুতে কিছু বিলম্ব হলেও দুপুরের পর থেকে গতি আসবে। বন্ধুরা পাশে থাকবে। স্বাস্থ্য, হজমের সমস্যা হতে পারে, খাদ্য নিয়ন্ত্রণে রাখুন। কর্কট রাশি Cancer. পারিবারিক পরিবেশ ইতিবাচক থাকবে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে। সিদ্ধান্ত নিতে হলে সময় নিন। স্বাস্থ্য, ঘাড় বা পিঠে ব্যথা দেখা দিতে পারে, সঠিক ভঙ্গিতে বসুন। সিংহ রাশি বা Leo. আত্মবিশ্বাস আজ আপনাকে এগিয়ে রাখবে। দাম্পত্য বা প্রেমে রোম্যান্স বাড়তে পারে। অর্থ ও কর্মে ইতিবাচক পরিস্থিতি তৈরি হবে। স্বাস্থ্য, গ্যাসের সমস্যা বা বদহজম হতে পারে, হালকা খাবার খান। কন্যা রাশি Virgo. দিনটি সৃজনশীল কাজে উপযোগী। শিক্ষার্থীরা ভালো ফলের আশায় পরিশ্রম করলে ফল পাবেন। পরিবারে আনন্দের সংবাদ আসতে পারে। স্বাস্থ্য, ত্বকের সমস্যা দেখা দিতে পারে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। তুলা রাশি Libra. অর্থনৈতিক সিদ্ধান্তে লাভের সম্ভাবনা রয়েছে। দিনটি পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হবে। সঙ্গীর সঙ্গে সম্পর্ক গভীর হতে পারে। স্বাস্থ্য, ঘুমের সমস্যা হতে পারে, মোবাইল কম ব্যবহার করুন। বৃশ্চিক রাশি Scorpio. চাকরিজীবীদের জন্য সুযোগ আসবে। অতীতের কোনো ভুল সিদ্ধান্ত আজ শুধরানো সম্ভব হবে। পারিবারিক দায়িত্ব পালন জরুরি। স্বাস্থ্য, মাথা ঘোরা বা রক্তচাপ ওঠানামা করতে পারে, সতর্ক থাকুন। ধনুরাশি। বিদেশ সংক্রান্ত যোগাযোগ বা পড়াশোনায় অগ্রগতি হবে। কাজের নতুন প্রস্তাব আসতে পারে। বন্ধুরা পাশে থাকবে। স্বাস্থ্য, হাঁটুর বা কোমরের ব্যথা হতে পারে, বিশ্রাম নিন।
মকর রাশি, Capricorn. আজ অফিস বা ব্যবসার ক্ষেত্রে সুনাম বাড়বে। বাড়ির বয়স্কদের পরামর্শে সিদ্ধান্ত নিন। সামাজিকভাবে সক্রিয় থাকলে সুযোগ বাড়বে। স্বাস্থ্য, স্নায়বিক চাপ অনুভব হতে পারে, ধ্যান উপকারী হবে। কুম্ভ রাশি, দিনটি পরিকল্পনা মতো এগোবে না, তাই ধৈর্য ধরে কাজ করতে হবে। নতুন কাউকে বিশ্বাস করার আগে চিন্তা করুন। স্বাস্থ্য, পেটের সমস্যা হতে পারে, পর্যাপ্ত পরিমাণ জল পান করুন। মীন রাশি, Pisces. আত্মবিশ্বাস ও সৃজনশীলতা দিয়ে আজ জটিল কাজ সহজ করে ফেলবেন। প্রিয়জনের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। স্বাস্থ্য, হালকা জ্বর বা ক্লান্তি হতে পারে, বিশ্রাম জরুরি।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু jyotish Vikramaditya, Shri মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.